হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। সকালবেলায় রান্নাঘরে চলে আসছি। এই যে মুরগির পা, গিলা, কলিজা নিয়েছি, ভুনা করব। সাথে কয়েকটা পিস মাংস দিয়েছি, কারণ আমার ছেলে আবার এই মুরগির গিলা, কলিজা, পা এগুলা খায় না, ও যাতে মাংস খেতে পারে। তো মাংসটা এখন ভুনা করে নিব একটু আলু দিয়ে, আর সাথে বানাবো চালের আটার রুটি। তো মশলাটা কষিয়ে আমি এখানে একটু টমেটো দিয়ে দিলাম। এই মুরগির গিলা, কলিজা, পা রান্না করলে এগুলাতে কিন্তু আসলে একটু টমেটো দিলে ভালো লাগে। তো ভুনা ভুনা করে রান্না করব। এই যে মশলাটা কষিয়ে এখন আমি দিয়ে দিলাম মাংসটা। একটু নাড়াচাড়া করে তারপরে ঢেকে রাখলাম। এখন আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে নাড়াচাড়া করে তারপরে আবার একটু ঢেকে রাখবো। আমি বেশি ঝোল ঝোল করে রান্না করব না, একটু ভুনা ভুনা করেই রান্না করব। রুটির সাথে ভুনা ভুনা কিন্তু ভালো লাগবে। আর এই গিলা, কলিজা, পা এগুলা কিন্তু আসলে ঝোল দিয়ে রান্না করলে ভালো লাগে না, আমার কাছে আর কি মনে হয় ভালো লাগে না। তো এজন্যই একটু ভুনা ভুনা করে রান্না করব। তো কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিলাম। এটা কিন্তু ভুনা করে রান্না করলে আর একটু টমেটো দিলে খুব টেস্ট হয় খেতে। তো শাকবাটা আমার এতটুকুই ছিল, শাকবাটা দিয়ে দিলাম। আরও একটু বেশি দিলে ভালো লাগতো, কিন্তু আমার শাকবাটা <laughs> শেষ হয়ে গিয়েছে, এতটুকুই ছিল, এতটুকুই দিয়ে দিলাম। আর এই শাকবাটা যদি মাংসতে দেয়া হয় নামানোর আগে, তাহলে কিন্তু মাংসর টেস্ট অনেক অনেক বেশি বেড়ে যায়। তো এই যে মাংস রান্না হয়ে গেছে, কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসছে, খেতেও খুব ভালো লাগবে আশা করি। তো এই যে আমি চালের আটাটা কাই করে নিয়েছি, এখন আমি রুটিটা বানিয়ে ফেলবো। এই যে রুটি বানিয়ে নিতেছি, সবগুলি রুটি আমার বানানো হয়ে গেছে, এখন সেঁকে নিচ্ছি। আর চালের আটার রুটি তো, তাই সেঁকে সেঁকে আমি হটপটের ভিতরে রাখতেছি, কারণ বাইরে রাখলে তো শক্ত হয়ে যাবে। তো সকালের নাস্তাটা আমার কমপ্লিট হয়ে গেছে বানানো। এই যে মাংস রান্না করলাম আর চালের আটার রুটি, আর এটা গতকালকের সবজি ছিল তাই বের করে নিয়েছি, যদি কেউ খায় তাহলে খেতে পারবে।
তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকালবেলার নাস্তাটা তো আজকে খুবই মজা করে খেয়েছি আমরা, কারণ চালের আটার রুটি সাথে মুরগির গিলা কলিজা এরকম ভুনা করে রান্না করা খুবই টেস্ট, খুবই মজা। কিন্তু আমরা খুব মজা করে খেয়েছি। আমার ছেলে বেশি একটা মজা পায় নাই, কারণ ও তো এই মুরগির গিলা কলিজা এগুলা খায় না, ও মাংস খেয়েছে। ভুবনের বাবাও খুবই পছন্দ করেছে। আসলে চালের আটার রুটির সাথে এই মুরগির গিলা কলিজা ভুনাটা কিন্তু খুব খুব টেস্ট লাগে। তো সকালবেলা নাস্তা শেষ করে পরে দেখলাম যে ফ্রিজের নর্মাল চেম্বারটা একটু অপরিষ্কার হয়েছে, তো ভাবলাম যে একটু মুছে ফেলি। তো আমি মুছে ফেলতেছি, একটু পরিষ্কার করে ফেলতেছি। ফ্রিজটা যদি একটু অপরিষ্কার থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। যত কিছুই হোক না কেন ফ্রিজের ভিতরে তো আমরা খাবারের জিনিসটা রাখি, তাই না? আর খাবারের জিনিসটা যদি একটু অপরিষ্কার জায়গায় থাকে তাহলে কিন্তু আর এটা খেতে ভালো লাগে না। হ্যাঁ, তো এই যে আমি কিন্তু ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, এখন আমি সব কিছু আবার রেখে দিচ্ছি। তো এরই মাঝে আমি আবার একটা মিষ্টি আলু সিদ্ধ দিয়েছি। তো একটা আলুই সিদ্ধ করেছি, কারণ আমি একাই খাবো, আমার ছেলেও খাবে না, ওর বাবাও খাবে না, আমি খাই। আমার না ভালো লাগে মিষ্টি আলু সিদ্ধটা করে খেতে, আমার ভালো লাগে। আমরা যখন ছোট ছিলাম তখন আমার মা আমাদেরকে অনেক সিদ্ধ করে দিত, আমরা খুব মজা করে খেতাম। আর এই মিষ্টি আলুটা খেলে কিন্তু আসলে ক্ষুধা অনেকটাই কম লাগে, অনেকটা সময় ধরে মানে পেট ভরা থাকে। তাই যারা ডায়েট করেন তারা তো অনায়াসেই খেতে পারেন এই মিষ্টি আলু। আর এই মিষ্টি আলুতে কিন্তু চর্বি জাতীয় কোনো পদার্থ নেই। আমার ছেলেকে দিচ্ছিলাম, আমার ছেলে একেবারে মুখ ঘুরিয়ে বসে আছে, খাবেই না। তো কি আর করা, আমি একাই বসে বসে খেলাম। আর এই মিষ্টি আলুতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, আর এই পটাশিয়াম কিন্তু আমাদের হার্টের রোগ থেকে মুক্ত রাখবে। তারপরে এই মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, এই ফাইবার ব্লাড সুগার নিয়ন্ত্রণ করবে। তো যারা ডায়াবেটিসের রোগী তারাও কিন্তু অনায়াসেই খেতে পারেন এই মিষ্টি আলু। তো আমি রান্নাঘরে চলে আসছি, দুপুরে ভাতটা বসিয়ে দিয়েছি, আর শিং মাছ রান্না করব এই সজনে ডাঁটা দিয়ে। তো সজনে ডাঁটা সাথে একটু আলুও দিব। আর সজনে ডাঁটাটা কিন্তু আসলে আমি ছিলতে পারি না, সজনেটা ভুবনের বাবা ছিলে দিছে।
তো এখন আমি সজনে ডাঁটা দিয়ে শিং মাছটা রান্না করে নিচ্ছি। শিং মাছটা আমি সব মশলা দিয়ে একটু কষিয়ে নিলাম। আর কষানো হয়ে গেলে পরে আলুটা একটু আগে দিয়ে দিলাম, কারণ আলুটা তো সিদ্ধ হতে একটু সময় লাগবে, আর সজনে তো সিদ্ধ হতে সময় লাগবে না। তাই আলুটা হাফ সিদ্ধ হওয়ার পরে এখন আমি সজনেটা দিয়ে দিলাম। সজনেটা দিয়ে তারপরে মাছের সাথে আলুর সাথে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পরে একটু পানি দিয়ে দিব। আর সজনে ডাঁটার তরকারিতে কিন্তু অল্প মশলা দিতে হয়, মানে বেশি মশলা দিলে এই তরকারিটা খেতে কিন্তু ভালো লাগে না। এই সজনে ডাঁটাও কিন্তু অনেক বেশি উপকারী। এই যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য তো ভীষণই উপকারী এই সজনে ডাঁটা। তো আমার রান্নাটা হয়ে গেল। এই যে সজনে ডাঁটা দিয়ে শিং মাছ রান্না করলাম। আর আজকে ভাত রান্না করেছি। এই আজকে দুপুরের খাবার, অন্য কোনো কিছুই আজকে আর করি নাই, কারণ এই সজনে ডাঁটার তরকারিটাই এত বেশি টেস্ট, এত বেশি মজা, এটা দিয়েই সবাই আমরা ভাত খেয়ে ফেলতে পারবো। এরপরে তো বিকালবেলা হাঁটতে বের হয়েছিলাম, আর হাঁটতে বের হয়ে এই যে দেখি একটা মেলা হচ্ছে, এই মেলাতে একটু আসলাম। অনেক কিছুই উঠেছে মেলাতে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।